মালদার জেলা শাসকের দপ্তর চলো কর্মসূচি ছিল অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের সোমবার। এই কর্মসূচি ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। জেলা শাসকের দপ্তরের সামনে এই উত্তেজনা সৃষ্টি হয়। আন্দোলনকারীরা পুলিশের প্রথম ব্যারিকেড ভেঙে এগিয়ে যেতে থাকে, কিন্তু দ্বিতীয় ব্যারিকেড ভেঙে জেলা শাসকের দপ্তরে পৌঁছাতে পারেনি। পরে পায়রার মাধ্যমে তাদের স্মারকলিপি কপি উড়িয়ে দিয়ে কর্মসূচি পালন করে। এরই সাথে আগামী 11ই মার্চ তারা উত্তরকন্যা অভিযানের ডাক দিয়েছে।
এখানকার জেলা শাসকের নামে একাধিক অভিযোগ আছে। এই জেলা শাসক সরাসরি 100 দিনের টাকা চুরিতে অভিযুক্ত। আমরা সিবিআই তদন্ত চাইছি। এই জেলা শাসক, মালদার জেলা শাসক সরাসরি ভাবে 100 দিনের টাকা চুরিতে অভিযুক্ত। এই জেলা শাসকের সাথে আব্দুর রহিম বক্সির কি সম্পর্ক আছে তা প্রকাশ্যে আনা হোক। আব্দুর রহিম বক্সির সাথে মালদার জেলা শাসকের কি আর্থিক লেনদেনের ও সম্পর্ক আছে তা প্রকাশ্যে আনা হোক। মালদায় 7 দিনে 3টে ধর্ষণ হয়েছে, কোনোটার বিচার হয়নি, সেটা প্রকাশ্যে আনা হোক। এবং এখান থেকে এই মুহূর্তে থেকে আমরা আগামী 11ই মার্চ এবিভিপি উত্তরকন্যা অভিযানের ডাক দিচ্ছে। এখান থেকে আগামী 11ই মার্চ মালদা থেকে কামদুনি নির্যাতিতার কান্না শুনি, রাজ্য জুড়ে রক্তের বন্যা, এবার চলো উত্তরকন্যা।
পায়রা উড়িয়ে কি করলো অভিনব?
পায়রা উড়িয়ে আমরা অভিনবভাবে বার্তা দিলাম জেলা শাসকের কাছে। পায়রা আমরা বলি, আমাদের পরিমাণ অনুযায়ী পায়রা আমাদের চিঠি পাঠায়, তো পায়রার মাধ্যমে আমরা জেলা শাসকের কাছে চিঠি পাঠাই। আজকে আমাদের কর্মসূচি ডিএম অফিস অভিযান। ডিএম অফিস অভিযানের পর আমরা পায়রার মাধ্যমে এখান থেকে ডেপুটেশন উড়িয়ে দিলাম এবং আমরা আগামীতে এখান থেকে 11ই মার্চ উত্তরকন্যা অভিযানের ডাক দিচ্ছি। আরো কোনো দাবি না, এক ও অদ্বিতীয় দাবি, Mamata Banerjee should be must be resign. Mamata ব্যানার্জিকে পদত্যাগ করতে হবে, এক ও অদ্বিতীয় দাবি, আর কোনো দাবি নেই।
মালদা থেকে দেবু সিংহ ও দেবাশিস পালের রিপোর্ট, Ananda Barta.